স্যার বলছি আকাশে মেঘ করেছে।
মেন ফেলে দাও।
স্যার গাছের পাতা নড়ছে, মনে হচ্ছে হাওয়া হচ্ছে।
এক্ষুনি মেন ফেলে দাও।
স্যার আজকে রবিবারেও সিরিয়াল হবে।
তাড়াতাড়ি মেন ফেলে দাও।
স্যার আজকে আপনার এক্সের বিয়ে।
মেন ফেলে দাও।
স্যার আজকে ভারত পাকিস্তানের ম্যাচ, cricket ম্যাচ।
ও হ্যাঁ, আজকে তো ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই হবে। তুমি এক কাজ করো বুঝলে, মেনটা ফেলে দাও।
স্যার আজকে পূর্ণিমা লেগেছে, আকাশে অনেক বড় চাঁদ উঠেছে।
ও তাই নাকি? মেনটা ফেলে দাও।
স্যার আবহাওয়া দপ্তর জানিয়েছে টানা 2 দিন বৃষ্টি হবে।
কি বিচ্ছিরি ব্যাপার, টানা 2 দিন বৃষ্টি হবে বুঝলে? তুমি এক কাজ করো, মেনটা ফেলে দাও।
স্যার একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে শোনাবো?
খারাপটাই আগে বলো।
বলছি যে স্যার আপনার এক্সের বাবা আজকে মারা গেছে, দেখলাম শ্মশানে নিয়ে যাচ্ছে।
এটা খারাপ খবর কোথায়, এটা তো ভালো খবর। শালার বুড়ো ওর মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে বলে দেয়নি।
আর স্যার ভালো খবরটা শুনবেন না?
কি ভালো খবর?
আমাদের শ্মশানে আজকে ইলেকট্রিক চুল্লি উদ্বোধন হয়েছে, আর সেটাতে প্রথম পোড়ানো হবে আপনার এক্সের বাবাকে।
ও তাই নাকি? তাহলে তুমি আগে একটা কাজ করো, মেনটা ফেলে দাও।